করেছি।
মজা মজা আপনি নিচ্ছেন কিন্তু বঞ্চিত করছেন কমিটিকে, এটা আমরা বুঝছেন না না এটা হ্যাঁ আমরা এটা এটা স্বাভাবিক।
না না, কমিটি কমিটি তো বলেন আসলে জাগরণী যুব সংঘকে নিয়ে এক কথায় বলার মতো কথা নাই।
শ্রীপুর চলছে ফুটবল উৎসব। শ্রীপুর জাগরণ যুব সংঘ কর্তৃক আয়োজিত ফুটসাল ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আগামী বিশে ডিসেম্বর শুক্রবার রাত সাতটায় মেগা ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। অনেক প্রত্যাশিত এই টুর্নামেন্ট, আমরা অনেকেরই আশা করেছিলাম যে মাঠে পাবো, কিন্তু ছাত্রদলের প্রতিনিধিত্ব করছেন এবং গাজীপুরের নেতৃত্ব দেওয়ার জন্য আশায় আছেন। আমরাও চাইছিলাম যে মাঠে প্রতি খেলায় পাই আপনাকে, হয়তো বা ব্যস্ততার জন্য কি কিভাবে আমাদেরকে সময় দিতে পারেন নাই, কিন্তু এই টুর্নামেন্টের প্রতি আপনার কি বার্তা থাকবে এই ফাইনালের ফাইনাল সম্বন্ধে?
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। শ্রীপুর জাগরণী যুব সংঘের উদ্যোগে ফুটসাল যে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হচ্ছে, আমি মনে করি যে এই টুর্নামেন্টটি শুধু শ্রীপুরের ভিতরেই নয়, সারা গাজীপুরের ভিতরেই অন্যতম একটি টুর্নামেন্ট। এই টুর্নামেন্ট আমার দেখার সৌভাগ্য হয়েছে। আমি ব্যস্ততা কিছুটা আছে, তারপরও বিভিন্ন সময় আপনাদের যে মাইকিং হয়, আপনাদের সবচেয়ে যে ভালো লাগার বিষয়টা সেটা হচ্ছে যে প্রতিটা খেলার এইটার যে একটা নিয়ন্ত্রণ আপনারা যেভাবে করছেন এটা অন্যতম, এবং আমার মনে হয় যে এটা ভিন্ন ধর্মী একটা অনুষ্ঠান। এবং প্রত্যেকটা খেলাতে এটা সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা, অতিথি নিয়ে কোনো ঝামেলা নাই। আমরা দেখেছি বিগত দিনে অনেক সময় অনেক খেলায় যে ফাইনালে অতিথি কে হবে, বিভিন্ন একটা ঝামেলা থাকে। তা আপনাদের কিন্তু এই ঝামেলাটা শুরু থেকেই শেষ, প্রতিটা খেলায় আলাদা আলাদাভাবে অতিথি আছে। এটা আপনাদের ভিন্ন ধর্মী এবং এটা থেকে আমার মনে হয় যে শিক্ষণীয় অনেক কিছু আছে। এটা আপনাদের নতুনত্ব একটা এই বিষয় তৈরি করছেন এখানে। সেই জন্য আপনাদের ক্লাব কর্তৃপক্ষ যারা আছে এবং এই টুর্নামেন্ট জাগরণী যুব সংঘের যে সভাপতি সাব্বির আহমেদ অনিক, অত্যন্ত মেধাবী এবং মেধার সহিত এই খেলাটা পরিচালনা করছে। আমি খেলাটা দর্শক হিসাবে উপস্থিত ছিলাম এবং এই খেলাটা যে এই ফুটসালের যে আহ্বায়ক কমিটির যে আহ্বায়ক সাবেক ছাত্রনেতা এবং ক্রিকেটারই বলা যায় তাকে, কিন্তু ফুটবল যে সেভাবে উপস্থাপন করবে এটাও ধারণার বাইরে, এটাও ধন্যবাদ দেওয়ার মতো বড় একটা বিষয়, সেই জায়গায় ধন্যবাদ পায়। এবং আমি ব্যক্তিগতভাবে যে আশাটা করছিলাম যে খেলাটা কি আসলে শেষ করতে পারবেন কিনা, কিন্তু এটা এইভাবে এত জনপ্রিয়তার সহিত খেলাটা এই পর্যন্ত নিয়ে যাবেন এটা ভাবার বাইরে ছিল। এবং আমি যে খেলাটায় উপস্থিত হয়েছি, শ্রীপুরের যে ক্লাবটি আছে ফার্স্ট নেটওয়ার্ক এবং রাজাবাড়ির যে টিমটা ফাইনাল হয়েছে তাদেরও খেলাগুলো দেখছি। মানে আসলে বাইরে থেকে বুঝতেই পারি নাই যে টুর্নামেন্টটা এত জনপ্রিয়তা পাবে আপনাদের।
তার মানে কি যে ইয়া আমরা যেভাবে চাইছিলাম যে ছাত্র ছাত্র নেতৃত্বের প্রতিনিধি আপনি, আমরা চাচ্ছিলাম যে আপনি অতিথি হয়ে মঞ্চে বসেন, কিন্তু আপনি এটা নিজের কৌশলে নিজের রাজনৈতিক চিন্তা ভাবনা করে কি দর্শকের আসরে গেছেন কিনা?
হবে না, আমি আসলে সবসময় যে সাধারণ, আমি দেখেন <clears throat> ছাত্র রাজনীতির প্রতিনিধিত্ব বলেন যাই বলেন, আমি কিন্তু নিজেকে কর্মী হিসাবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং দর্শক সারিতে বসলে তারা আমাকে দেখবে নাকি দর্শকদের হয়ে আমি খেলা দেখব, এটা বড় একটা বিষয়। তা আমি খেলাটা উপভোগ করার চেষ্টা করছি। আমি মাঠে আমার মতো করে প্রবেশ করেছি এবং যারা যে টিমগুলো ছিল এদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করেছি।
মজা মজা আপনি নিছেন, কিন্তু বঞ্চিত করছেন কমিটিকে, এটা আমরা বুঝে নিচ্ছি।
না না, কমিটি কমিটি তো
না না, এটা হ্যাঁ আমরা এটা এটা স্বাভাবিক, এটা মজা আপনি নিছেন, সবার সব দলের হয়ে আছেন আপনি, কিন্তু আমরা যখন আমরা নিতাম তখন হয়তো বা আমাদের হয়ে যেতেন, ওই জিনিসটাই আপনি করছেন, এটা ভালো লাগার বিষয়। অবশ্যই আপনি দর্শক সারিতে বসেছিলেন।
দেখেন, এই ফুটবলের সংস্কৃতিটা আমরা জানি যে ইংল্যান্ড থেকে আবিষ্কার হয়েছে। এটা আমরা জানি যে উনিশশো আঠারোশো আশি সালে ইংল্যান্ডের একটা লিগের মাধ্যমে এটা আনুষ্ঠানিকতা শুরু। তবে এটা হয়তো আপনি জানলে অবাক হইতে পারেন, কিংবা আপনি ধারণা আছে, আপনি ভালো একজন ক্রিকেটার, আপনি অত্যন্ত পরিচিত একটা মুখ ক্রিকেট অঙ্গনে এবং ফুটবলেও আপনি আলো ছড়াচ্ছেন। এবং সেই এই ফুটবলটা মেজো আমেরিকাতে প্রায় তিন হাজার বছর আগে তাদের যে সংস্কৃতি আছে ওইখানে ইতিহাস দেখলে দেখতে পাবেন যে এটা ফুটবল অথবা সকার নামে পরিচিত তাদের ওখানে। তো এটা কিন্তু অনেক আগে থেকে, অনেক আগে থেকে এই খেলাটা, এবং এটা এই পরিমাণ জনপ্রিয়তা আপনারা, ওইটা কেন বললাম আমি যে ফুটসাল আপনাদের শর্ট যে এইটা করছেন, আপনারা সংস্কার করছেন, এটা এত জনপ্রিয়তা হবে আমি মাঠে না গেলে আসলে বিশ্বাস করতাম না। আমি আসলে ফেসবুকে অনেক, মানে আপনাদের যে পেজটা আছে এটা থেকে অনেক ক্লিপ দেখা যায়, তো ফেসবুকে এই করলে দেখা যায়, কিন্তু আমি মাঠে গিয়ে অবাক, আমি বিশ্বাসই করতে পারি না এটা এইভাবে যাবে। এবং আমার আমার যতটুকু তথ্য আছে, আপনারা যে অনুষ্ঠানটা আয়োজন করেছেন এবং ফাইনালের যে প্রস্তুতি আপনাদের, মানে আমার এটা আমি বিশ্বাস করতে পারতেছি না। এটা যদি আপনাদের যে চিন্তা ভাবনা এটা যদি করেন, আমার মনে হয় যে এই যাবৎকালে যতগুলো প্রোগ্রাম হয়েছে গাজীপুরে, সরকারি অথবা বেসরকারি যতগুলো টুর্নামেন্ট হয়েছে, আমার মনে হয় যে এগুলা সব ছাপিয়ে যাবে আপনাদের এই ফাইনাল অনুষ্ঠানটা। এটা সবচেয়ে বড় একটা দিক। আপনারা যে মানে একটা আকর্ষণ রেখেছেন, সেটা আমার আপনাদের একটা উদ্যোগ দেখে ভালো লাগছে যে সন্ধ্যা সাতটার পরে এটা শুরু করবেন। এটা মানে বুঝতেই মানে এটা বোঝার আর বাকি নাই যে কি ঘটতে যাচ্ছে এখানে, হয়তো অনেক চমক রয়ে গেছে। আমিও যতটুকু জানি, আমি বলবো না, সকলকে যারা ভিডিওটা দেখছেন কিংবা দেখবে পরবর্তীতে, সকলকে বলবো যে এটা এই চমক যেগুলো আছে এগুলা মাঠে গিয়ে আমরা একসাথে দেখব।
জাগরণী সৌভাগ্যবান যে এতদিন পর হইল যে ছাত্র নেতৃত্ব দিতে যাচ্ছেন, গাজীপুর জেলার প্রার্থী হয়েছেন, যে আমরা একটা সাক্ষাৎকার ইয়া নিতে পারতেছি। তো যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ এবং ইয়া সোশ্যাল মিডিয়াতে ছড়ায় যায়, আমরা এই জিনিসটা ইয়া চেষ্টা করেছি যে এবারে এই টুর্নামেন্টের মধ্যে সোশ্যাল মিডিয়াটা বেশি ব্যবহার করার জন্য। আপনাদের কমিটমেন্ট, আপনার আপনাদের কথা, এই কথাগুলো কিন্তু সকলের ঘরে চলে যাবে এবং আপনারা যেই কমিটমেন্ট আজকে জাগরণীকে দিতে চাচ্ছেন বা দিবেন, এটা কিন্তু প্রতিটা মানুষের মধ্যে যাবে। আমরা চাচ্ছি যে আগামী এই ছাত্র সমাজকে এবং যুব সমাজকে, এই শ্রীপুরটাকে আপনি কিভাবে ওই গুছায় সামনে নিতে চাচ্ছেন?
দেখেন আসলে বাস্তবতাটা হচ্ছে নতুন যে বাংলাদেশ, জুলাই আগস্টের পরে যে স্বাধীন বাংলাদেশ, স্বাধীনতা তো একবার হয়েছে উনিশশো একাত্তরে, জুলাই আগস্টের পরে যে স্বাধীন বাংলাদেশ, সেইখানে এটা কিন্তু ছাত্র জনতা, যুব সমাজের যুব যারা যুবক ছাত্র জনতা, তাদের কিন্তু সর্বোচ্চ ভূমিকা ছিল। তা আপনারা এই তাদেরকে নিয়ে কাজ করতেছেন। খেলাধুলা এটা কিন্তু বেশি বয়স্করা উপভোগ করে, বাট ছাত্র যারা যুবক আছে তারাই কিন্তু এটা মাঠে ময়দানে লড়াই করে। বা গোল শূন্য থাকে কিনা, আবার শ্রীপুরের যে টিমটা আছে সে কি তার অত্যন্ত মেধা দিয়া তারা খেলা ওই ওইভাবে খেলে, এরা কি গোল দিয়া জিতে আবার পেনাল্টি শুট আউট পর্যন্ত না যায়, এটা এই রেকর্ডটা কি তারা ভাঙতে কিনা, ভাঙতে পারে কিনা, এটা একটা দেখার বিষয়। আর সবচেয়ে বড় বিষয় আমার মনে হয় অত্যন্ত ভালো একটি ফাইনাল হবে, ম্যাচ হবে। আমরা যেরকমটা দেখেছিলাম আর্জেন্টিনা এবং আপনার এই ফ্রান্সের মধ্যকার ম্যাচটা, শেষ মুহূর্তে দেখলাম গোল হয়ে গেল তিন তিন, আবার এটা পেনাল্টি শুট। এই যে বিষয়টা আমার মনে হয় যে এই ধরনের না হইলেও ওই লেভেলের একটা খেলা আশা করতেছি।
যাক, অনেক আশা, মানে শ্রীপুরের টিমটাকে অনেক আগে রাখছে, এটা গুড় সমর্থন করা আছে।
না না, এটা এটা আসলে কাউকে ছোট করা যাবে না।
আমি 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 চাচ্ছি আমি চাচ্ছি যেটা হলো সবসময় চাই আমি, যেটা আমার টুর্নামেন্টের স্বার্থে আমি চাই যে আসলে ফুটবলটার জয় হোক।
এখানে এখানে না এখানে না, আমি আমি চাবো যে হ্যাঁ
ঠিক আছে, যে দল জিতুক আমরা কংগ্রেচুলেশন জানাবো কমিটির পক্ষ থেকে, এবং আপনি যে আমাদেরকে সময় দিয়েছেন।
আমি চাচ্ছি যে ভালো একটা খেলা হোক।
আমি আমি এক কথায় একটা প্রশ্নের উত্তর চাচ্ছি যে শ্রীপুরে যদি আল্লাহ চায়, যদি কোনো নেতৃত্বে আসেন, এই ছাত্র দলের নেতৃত্বে যদি আসেন, এই ছাত্রদেরকে এবং শ্রীপুর জাগরণীকে আপনি কি মেসেজ, ভবিষ্যতে কি মেসেজটা দিতে চান, যদি এক কথায় বলেন, আমার শেষ প্রশ্ন আপনার কাছে।
এক কথায় যদি বলতে বলেন, আসলে জাগরণী যুব সংঘকে নিয়ে এক কথায় বলার মতো কথা নাই। আপনারা ইতিমধ্যে এই এই টুর্নামেন্ট দিয়ে যে বার্তা দিচ্ছেন, এটা এক কথায় বলা আমি কি বলবো, এটা এক কথায় এটার উত্তর হবে না। এটা নিয়ে কথা বলতে হলে অনেক অনেক সময়ের ব্যাপার, অনেক কথা বলতে হয়। এখন আমি কোন কথা রেখে কোন কথা বলবো আপনাদেরকে, এটা বড় একটা বিষয়।
যাক, আমি আচ্ছা উত্তর পাইলাম। ছাত্র সমাজের ব্যাপারে বা শ্রীপুরের ব্যাপারে একটু বলেন।
ছাত্র সমাজের বিষয়ে যেটা আপনারা যে টুর্নামেন্ট চালু করেছেন, এটা আমি বলবো যে এটা নিয়মিত, এটা ধারাবাহিকতা, ধারাবাহিকভাবে যেন আপনারা এটা চালিয়ে যান। যেমন ফুটবলের পরে আপনারা ভলিবল দেন কিংবা ক্রিকেট দেন, ব্যাডমিন্টন দিতে পারেন, শীত আছে।
ব্যাডমিন্টন
তারপরে আপনারা যদি আরেকটা জিনিস যুক্ত করতে পারেন যেটা গ্রাম মহল্লায় কিংবা উপজেলা লেভেলে নাই, আপনারা, আমি চাই যে এটা আপনাদের এই ক্লাবের উদ্যোগে এটা শুরু হোক, এখান থেকে শুরু হোক। সেটা যদি হকির কোনো আয়োজন করতে পারেন সেটা খারাপ হয় না।
জাগরণী সে তো ব্যতিক্রম কিছু দিয়ে শুরু করছে, ইনশাল্লাহ আমরা ব্যতিক্রমের চিন্তাধারায় আমাদের আমাদের আছে।
হ্যাঁ, এটা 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 একটু দেখতে পারেন আপনারা।
ইয়া আমার যেটা হচ্ছে আমার যে আশা যে উনি অনেক ব্যস্ততা ব্যস্ত থাকেন, ব্যস্ততার মধ্যে দিয়ে আসলে জাগরণীকে একটু সময় দিয়েছেন আমাদেরকে, এটা আমরা ধন্য, তার প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদেরকে আসলে আমি উপস্থাপক হিসাবে এটা বলা উচিত না, যদিও মাঠে ইয়া আসন আসনে যা বসে নাই, কিন্তু পিছন থেকে অনেক সাপোর্ট দিয়ে গেছে, শক্তি দিয়ে গেছে, সাহস দিয়ে গেছে, এটা আমি ব্যক্তিগতভাবে জানি। তারপর তারপর
আমি আসলে অনেক কথাই বললাম, কিন্তু যে আজকে যে আমার সামনে যিনি বসে আছেন উনি সকলের পরিচিত, শ্রীপুরের সকলের পরিচিত গিয়াসউদ্দিন ভাই, এবং উনি কিন্তু খেলাপ্রেমী একটা মানুষ। উনি ভালো খেলেন, ভালো খেলা পরিচালনা করতে পারেন এবং আমি ওনাকে নতুন রূপে দেখলাম যে উনি মাঠে প্রেজেন্টেশনে যে ইগুলা আছে এইখানে দায়িত্ব, মানে মোট কথা খেলার এইখানে সাব্বির আহমেদ অনেক আছে, শ্রীপুর জাগরণ যুব সংঘের যে সভাপতি, শ্রীপুর পৌর দুই নং ওয়ার্ডের দপ্তর সম্পাদক, এবং শাহাবুদ্দিন আছেন সাবেক ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক গাজীপুর জেলা, এবং সেও একজন ক্রিকেটার, ফুটবলার, সেও একজন খেলাপ্রেমী মানুষ। সেই এই যে ফুটসাল এটার আহ্বায়ক কমিটির সভাপতি আহ্বায়ক হিসেবে আছেন এবং এইখানে যারাই আছেন সদস্য সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এবং আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এবং ফাইনাল ম্যাচটা খুব ভালো একটা খেলা হবে এবং খুব লড়াইয়ের মধ্য দিয়ে যেন একটা আমরা খেলাটা শেষ করতে পারি এবং যেন ফাইনালটা মনে রাখে সবাই, এই ধরনের একটা আমি এই ধরনের একটা ফাইনাল আশা করব। এবং আপনারা তো অত্যন্ত দক্ষতার সহিত এটা পরিচালনা করছেন এবং আমরা চাইবো যে ফাইনাল ম্যাচের ম্যাচের মাধ্যমেই আপনারা এটার পরপরই ঘোষণা দেবেন যে পরবর্তী আপনাদের কি টুর্নামেন্ট কিংবা কি কি চাচ্ছেন আপনাদের এই ক্লাব থেকে। এটা আপনারা, আমি ব্যক্তিগতভাবে ভাবে আমি এটা চাবো যে আপনারা একটা ঘোষণা দেন এবং ওই ঘোষণা দেওয়ার পরে ওই টুর্নামেন্টের জন্য যা যা করা দরকার আমি আমার সংগঠনের এবং ব্যক্তিগত পক্ষ থেকে সর্বোচ্চটা দিয়ে আপনাদের পাশে থাকবো। আর নতুন প্রজন্ম যারা আছে তাদেরকে বলবো এবং টিম যারা আছে তাদেরকেই বলবো, আগে বার্তাটা দিয়ে রেখে, এটা তো খেলা, আমরা যেই চ্যাম্পিয়ন হই, আমরা এটা যারা চ্যাম্পিয়ন হইতে পারবো না তারাও চ্যাম্পিয়ন। আমরা ফাইনাল পর্যন্ত আসছেন, এত বড় একটা টুর্নামেন্ট, এটা তো আসলে ছোট করে দেখার কোনো সুযোগ নাই, এটা আমরা মেনে নিব সবকিছু। এবং ধৈর্য এমন একটা বিষয়, দেখেন আমি তিরিশ সেকেন্ডে শেষ করব। আমি কিন্তু দীর্ঘদিন যাবৎ শ্রীপুর উপজেলা ছাত্রদলের ক্যান্ডিডেট ছিলাম, নেতৃত্ব মহান আল্লাহ পাকের দান আমি পাই নাই। তো এখন গাজীপুর জেলা ছাত্রদলের সভাপতি প্রার্থী হয়েছি। যদি মহান আল্লাহ পাক চায়, দল যদি আমাকে মনে করে দায়িত্ব দিবে, আমি দায়িত্ব নিব। এবং শুধু আপনাদের এই এইখানে না, সারা জেলার ভিতরে যত এই সমস্ত বিষয়ে যতগুলা ক্লাব আছে এইগুলোর প্রতি সর্বোচ্চ নজর দিব ইনশাল্লাহ। যেটা আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারের যেহেতু নজর আছে, তা আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে নজর দিব ইনশাল্লাহ, যদি মহান আল্লাহ পাক আমাকে দায়িত্বটা দেয়। আর সর্বোপরি সাব্বির আহমেদ অনিক এবং শাহাবুদ্দিন সহ ক্লাবের যারা সদস্য আছেন এবং পরিচালনা কমিটির যারা সদস্য আছেন এবং যারা ফাইনালে উঠেছেন দুইটা টিম, সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই গিয়াসউদ্দিন ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি।
ধন্যবাদ জানাই।
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আবারও জাগরণের পক্ষ থেকে এবং জাগরণের সভাপতি এবং দুই নং ওয়ার্ড বিএনপির দপ্তর সম্পাদক সাব্বির আহমেদ তনিকের পক্ষ থেকে এবং ফুটসাল টুর্নামেন্টের আহ্বায়ক গাজীপুর জেলার সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিনের পক্ষ থেকে এবং টোটাল কমিটির পক্ষ থেকে নওশাদ মোস্তাককে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ফাইনালের চমক দেখার জন্য দাওয়াত দাওয়াত রেখে আজকের পর্বটা শেষ করছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।